২৮ অক্টোবর আমাদের পাশাপাশি আপনারা ছিলেন, তবে কিভাবে ছিলেন এটাও তো আমরা জানি। গতকালকের jamaat ইসলামীর এই ভয়েস আমাদের ভালো লাগে নাই, পছন্দ হয় নাই। আমি আশা করব যে দেখেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছে, কে কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে, কোন দল কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে, আর কোন দল কতটুকু রাজপথে থেকে লড়াই করেছে, সংগ্রাম করেছে, মানুষের পাশে ছিল, এটা সাধারণ মানুষ, দেশের মানুষ সবাই জানে। তারপরেও আমরা বলি যে ২৮ তারিখে আপনারা ছিলেন, ২৮ অক্টোবর আমাদের পাশাপাশি আপনারা ছিলেন, তবে কিভাবে ছিলেন এটাও তো আমরা জানি। আমাদের মতো কিন্তু ছিলেন না, ২৮ তারিখে আমাদের মতো ছিলেন না।